বিয়ে করতে চাস? বিয়ে করে যে মেয়েটাকে আনবি তার ভরণ পোষণ কিভাবে দিবি?
বাবা, আমি এত কিছু জানতে চাইনি, তাই না? আমি বিয়ে করতে চাই। বিয়েটা যদি 2 দিনের ভিতর না হয় খুব খারাপ হয়ে যাবে।
হ্যালো, কে?
আমি রাইসা।
জি বলেন।
আমি না রুশোকে রিচ করতে পারছি না, মানে ওই দিনের পর আমার মনে হয় আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে।
আপনার কি মনে হয় আমি রুশোকে ফোন করে বললে রুশো আপনাকে বাড়ি থেকে নিয়ে পালিয়ে যাবে? রুশো ঠিক করছে, ও আর এই জীবনে কাউকে পছন্দ করবো, সরাসরি বিয়ের সিদ্ধান্ত নিচ্ছে। আগামীকালকে ওর বিয়ে। আপনি এক কাজ করুন, আপনি নিজের মতো করে বিয়েটা করে নিন, ঠিক আছে? ভালো থাকবেন।
অনেক ভাই, হ্যালো।
আসলে কি বলবো বুঝতে পারছি না। ফার্স্ট এক্সপিরিয়েন্স, আপনাকে চিনি না, শুধু এতটুকু জানি আপনার প্রতি আমার বেশ কিছু দায়িত্ব আছে। আমি জীবনে একবার ভালোবেসেছি, রাইসা আমার প্রথম ভালোবাসা। কিন্তু রাইসার সাথে আমার কখনোই কোনো সম্পর্ক ছিল না। আমি না এই ব্যাপারটা নিতে পারছিলাম না। মনের কথাটা বলতে পেরেও মানুষটাকে পেলাম না। সারাক্ষণ ওকে নিয়ে ভাবতে থাকি। দেখুন, আজকে আমার বিয়ে, আজকে এখানে এসেও সারাক্ষণ ওকে নিয়ে কথা বলবো। আমি এখান থেকে বেরোতে চাই।
এই ছিল তাহলে তোমার মনে? বিশ্বাস হচ্ছে না? এই থাপ্পড়টা কেন দিলাম জানো? আমার বাবার সাথে বেয়াদবি করবার জন্য এটা দিলাম। আমি যখন তোমাকে না বললাম, সেটাকে এত ইজিলি মেনে নিয়ে জাস্ট চলে যাওয়ার জন্য। এটা দিলাম শুধুমাত্র আমাকে ভালোবাসে।